আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা এখন?
ভালো আছি।
ভালো আছি ভাই।
আপনার স্বামীর অবস্থা কি আগের থেকে একটু উন্নতি নাকি?
হ্যাঁ, এখন আগের থেকে অনেকটাই উন্নতি।
এর মধ্যে কি আর ডাক্তারের কাছে যাওয়া হয়েছে?
হ্যাঁ, সামনে শুক্রবারে গেছিলাম, ডাক্তার বলছে এই এক মাসে কি জাদু করছিস নাকি, হাড় অনেকটা সুন্দর। তা আমি বললাম যে না, আমার ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা, ভাই বোনেরা অনেক টাকা পাঠাইছিল, এই এক মাসে ওনাকে আমি কোনো খারাপ খাদ্য খাওয়াইনি, অনেক সুন্দর খাদ্য খাওয়াইছি, হাড়টা অনেকই ভালো এখন।
হুম হুম হুম।
ডাক্তার বলছে এরকম পর্যায়ে গেলে পারে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
যাক আলহামদুলিল্লাহ। আপনাকে দেখেও একটু আগের থেকে ভালো লাগতেছে।
জি।
গরুর নিহারি টিহারি যেগুলো খাওয়ার দরকার খাচ্ছিলেন, তাই না?
হ্যাঁ, খাচ্ছে খাচ্ছে।
কারণ গতবার তো যে টাকাটা দিয়ে গেছিলাম ওইটা চিকিৎসার জন্য, ওষুধ খাওয়ার জন্য, ভালো খাবার টাবার খাওয়ার জন্য, ঠিক না?
হ্যাঁ, ৪ সেট গরুর পাও নিয়ে আসছি, 2-3 কেজি পিলি নিয়ে আসছিলাম, হাফ কেজি করে দুধ রোজানি খাওয়াচ্ছি, ছোটো মাছ নিয়ে আসি খাওয়াইছি, এগুলা রেগুলার খাওয়াচ্ছি।
হুম। যাক খুব ভালো করছেন। আচ্ছা, আর আপনার আব্বার কি অবস্থা?
আব্বার কম, আব্বা হাঁটি বেড়াচ্ছে।
স্বাভাবিক, ওনার বেশি তো লাগছিল না সেই সময়, তাই না?
স্বাভাবিক। না না না,
আর আপনার ছেলে ভালো আছে?
আমার ছেলে ভালোই আছে।
আচ্ছা, আপনার পাটা একটু তোলেন তো ভাই, দেখি কি অবস্থা।
এই যে হাতটা অনেক মোটা হয়ে গেছে, আগের বার চিকন
আগে গোস্থায় মেলা।
মোটা হয়েছে না?
ছিল।
হুম।
ও,
হ্যাঁ,
আগে গোস্থায় মেলা আরাম পাচ্ছি।
এখন ডাক্তার কি বলে আপনার এটা কবে খুলবে বা কোনো আপডেট আছে এটার ব্যাপারে?
মানে ৮ মাস দেখে টাইম দিয়েছে, ৮ মাস আসার সময় নেই, মাস ২ হচ্ছে পড়ানি মাস, এটি পড়ানি মাস ২।
মানে আর 6 মাস পরে খোলা যাবে?
হ্যাঁ, ২ মাস পরে খোলার কথা বলছে ডাক্তার।
2 মাস না কয় মাস?
আর ৬ মাস পরে খোলা যাবে, ৮ মাসের ২ মাস
সেটাই বলতেছি যে
হ্যাঁ,
চলে গেছে, কিন্তু এই ৪ মাসের পরে একটা অপারেশনের কথা বলছে ডাক্তার।
হ্যাঁ হ্যাঁ। ওইটা কিসের?
এই যে পাটা অনেকটা ছোট হয়ে গেছে, যে স্যান্ডেল বানাইছি, তে উনি তাও হচ্ছে না, পায়ে লাগল পাচ্ছে না,
মানে
ও,
এখন অনেকটাই ছোট, এই আঙ্গুলে পার ভর করে তো আর হাঁটা যাবে না, তাই হচ্ছে গা এখানে অপারেশন করা লাগবে একটা।
তার মানে আপনার বাম পাটা যে মাপের, ডান পা একটু শর্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
শর্ট শর্ট মেলা শর্ট।
এটারও অপারেশন আছে?
অপারেশন ডাক্তার বলেছে,
হ্যাঁ, এটার অপারেশন আছে। ডাক্তার বলছে যদি ৪ মাসের ভিত করিস তাহলে 50,000 টাকা দিয়ে করে দেব,
হুম হুম।
মানে হাড় কাটিয়ে দিয়ে আবার বড় করে দেবে,
আর যদি ৪ মাস পরে করিস তাহলে ১ লাখ নেব। তা আমি কইছি আমার কাছে অত টাকা না, আমার ভাইয়ের সকলে বলবো, আমার ভাই সকল যদি আমাকে আরও একটু উপকার করে তাহলে আমি কম বেশি করি।
ও, হুম হুম হুম।
ডাক্তার বলছে আচ্ছা দেখা যাবে না, তোমার ভাইয়ের সাথে কথা বলো, তাই বলেছে।
আচ্ছা, সেই ক্ষেত্রে অপারেশনটা কি, মানে হাড় একটু,
এখান থেকে হাড় কাটবে,
মানে
হ্যাঁ তারপর?
কাটে এরকম একটা রিং, এরকম হাড়টা ফাঁক করে দিয়ে এরকম দুইটা রিং এই দুই মাথায় পরা দেবে,
এখানে কাটে ফাঁক করে দেবে।
আচ্ছা,
আর 2-3 মাস থাকবে, সুন্দরভাবে খাওয়া দাওয়া করতে হবে, ওই হাড়টা এরকম পুরা হয়ে যাবে, তাহলে পাটা বড় হয়ে যাবে, তাই বোঝাইছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে ওইটা হচ্ছে ক্যালসিয়াম দ্বারা পূরণ হয়ে হাড়টা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জয়েন্ট হয়ে যাবে এরকম।
হ্যাঁ
আপনার তাহলে দুই পা সমান হবে, হাঁটা চলাতে সুবিধা হবে, তাই না?
সমান হবে। হ্যাঁ,
এটা ডাক্তারের সাথে ভালো মতো আলোচনা করে যদি কোনো সাইড এফেক্ট না থাকে বা ওনার যে এখন বর্তমান পরিস্থিতি এর উপরে বেস করে যদি ডাক্তার বলে যে অপারেশন করলে আপনার কোনো ক্ষতি
হ্যাঁ, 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 বলবো।
ভালো হবে।
হবে না, সেই ক্ষেত্রে করবেন।
হ্যাঁ, তাহলে করবো।
আর যদি বলে যে না আবার এক বছর এরকম রেস্টে থাকতে হবে বা অনেক, কারণ খরচ যেন ব্যয়বহুল না হয়।
হ্যাঁ। না, পরামর্শ করাবো ডাক্তারের সাথে, পরামর্শ করি।
হ্যাঁ,
সবসময় তো
না, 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 না,
বলছি।
আপনাদের জন্য যে টাকা আসতে থাকবে এমন তো আর না, তাই
না, না,
না,
না?
না, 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 না।
আমার প্রবাসী ভাইদের বোনদের আমি বলি আমাকে অনেক সাহায্য করছে। এটা যদি ভালো হয় তাহলে আমার প্রবাসী ভাইরা যদি এটুক সাহায্য করে আমাকে একটা কর্ম, আমি আল্লাহর কাছে কই যে আমার ভাই বোনেরা যেভাবে আমাকে সাহায্য করেছে আল্লাহ যেন আমাকে সেভাবে আর একটা মানুষের পাশে এসে দাঁড়ানোর যেন তৌফিক দেয় আল্লাহ আমাকে।
আল্লাহর রহমতে, হ্যাঁ। জি জি ইনশাল্লাহ।
আমি এরকম আমার ভাই বোনের সাথে আমি যত সংযোগ দিতে পারি, আমি এটি আল্লাহর কাছে চাওয়া পাওয়া।
না, আপনাদের মন মানসিকতা ভালো তো, আমি তো অনেকবারই আসছি আপনাদের এখানে।
জি।
এখন কেউ তো আর ইচ্ছা করে মানুষের কাছ থেকে টাকা নেয় না।
না, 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 না।
আপনারা মহা বিপদে পড়ছিলেন সেই সময় যখন আপনারা তিনজন একসাথে অ্যাক্সিডেন্ট হন, আপনি, আপনার ছেলে, আপনার বাবা, তাই না?
হ্যাঁ, হ্যাঁ। হুম। জি।
কঠিন মুহূর্ত ছিল।
হ্যাঁ, সে
প্রথম প্রথম ভিডিও যেদিন করছিলাম
হ্যাঁ,
অবস্থা খারাপ, ওর মতন আর অবস্থা হয় না ভাইয়া।
তখন আপনার যে পরিস্থিতি ছিল সেইখান থেকে আল্লাহর রহমতে ধাপে ধাপে আমাদের মাধ্যমে অনেকেই সহযোগিতা করার ফলে আপনার অপারেশন, ওষুধ খাওয়া, তারপর খাবারের খরচ সবকিছুই ব্যবস্থা হয়,
হুম। হ্যাঁ।
হ্যাঁ ভাই,
তাই না?
জি।
আমি মনে করি যে
আপনারা না দিলে পারে আমার আর বা ঈদ মানে পৃথিবীর বুকে কোনো চিহ্নই থাকতো না। আর প্রবাসী ভাই সকল আপনি যেভাবে আমার পাশে দাঁড়াইছিলেন, আপনি না দাঁড়ালে তো ওই ভাই সকল দেখতো না আমাক।
না, অবশ্যই।
আপনি দাঁড়াই হচ্ছে গা, আপনি নিচে হিল্লা হয়ে এসে তাদের দেখাইছেন, এই জন্যে আমি পাইছি। আপনার জন্য আমি অসংখ্য দোয়া করি আল্লাহর কাছে যে আপনি যেন আরো আল্লাহ হায়াত দেয়, আরো তৌফিক দেয়, আপনি আরো মানুষের পাশে দাঁড়ানোর জন্য আল্লাহ যেন আপনাকে সেই ক্ষমতা যেন রাখে, আমি এটাই দোয়া করি আল্লাহর কাছে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা সবসময় চেষ্টা করি, হ্যাঁ, শুধু আপনাদের না, অনেক পরিবার নিয়েও তো আমরা কাজ
জি,
হ্যাঁ, আমরা
করি।
হ্যাঁ, হ্যাঁ, জি।
দেখি, আমি আরো হচ্ছে গা ভাই বোনের কাছে বলি, আমাক না আরো অসংখ্য মানুষ আছে, আপনারা যারে পাশে দাঁড়াইছেন আরো যেন দাঁড়ানোর তাক তৌফিক দেয়।
হুম হুম,
খালি আমার পাশে যে দাঁড়াবেন তা না, আমাকেও 2 টাকা দিবেন, তাদেরও 2 টাকা দেওয়ার যত ওনাদের তৌফিক দেয় আল্লাহ, সেই ব্রেন বুদ্ধি দেয় আল্লাহ যেন, আমি এটাই বলি।
সেটাই। তা এখন আপনাদের যে বর্তমান পরিস্থিতি, তাতে যে টাকা দিয়ে গিয়েছিলাম গতবার, সব টাকা কি শেষ না কিছু হালকা পাতলা আছে?
আমি এই মাসের ওষুধগুলা সবই নিয়ে আসছি, ৩,০০০ টাকা ওষুধের দোকানে খালি এই মাসের বাকি আছে। এই মাসের আমার ক্লোজ।
আচ্ছা আচ্ছা।
আর আপনি যেই খাদ্য খানা দিয়ে গেছিলেন, চাউল, আটা এগুলা এখনো আছে, তেল তেল এগুলো মেলা কিছুই আছে, ডাউল মাউল।
হুম।
এর ভিতরে আমি না, ক্যাশ টাকা শেষ।
আচ্ছা, মানে ক্যাশ টাকা কি কিছু আছে না শেষ, তাই বলতেছি? শেষ।
হ্যাঁ, আমি ওষুধগুলো একবারে নিয়ে আসছি।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, চিন্তা করার কারণ নাই।
হ্যাঁ,
আপনাদের হচ্ছে ভিডিও, সর্বশেষ যে ভিডিওটা করা হয়েছিল ওইটা দেখার পরে ডেনমার্ক থেকে একজন ভাই ৪,০০০ টাকা দিয়েছেন, আর আমেরিকা থেকে একজন আপু, উনি হচ্ছে ২৩,৬০০ টাকা দিয়েছেন। এই মোট ২৭,৬০০ টাকা আপনাদের জন্য আবারও জোগাড় হয়ে গেছে, বুঝছেন?
অনেক হয়েছে ভাই।
আলহামদুলিল্লাহ। টাকাটা আপনি একটু গুনে নেন, ২৭,৬০০ টাকা এখানে আছে নাকি দেখেন। ৬০০ টাকা ওদিকে খুচরা, আর ১,০০০ টাকার নোট ২৭টা।
আপনাদের মানে ধাপে ধাপে কিন্তু আমাদের মাধ্যমে আল্লাহ অনেক সহযোগিতা আপনাদের পাঠালেন, তাই না?
হুম। হ্যাঁ।
সবই তো আল্লাহ করেন, আমরা তো চেষ্টা করি, আর যারা দান করে ওনারা আমাদের ভিডিও দেখে আপনাদের পাশে দাঁড়ায়।
জি। হ্যাঁ, হ্যাঁ। জি। হুম।
সবার জন্য আপনি মন থেকে দোয়া করবেন ভাই, কারণ অসুস্থ ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করে, বুঝছেন?
সবার জন্য আমি দোয়া করলাম। জি, জি।
টাকা ঠিক আছে?
হ্যাঁ ভাই, টাকা ঠিক আছে।
২৭,৬০০ টাকা। হ্যাঁ, দুইজন মিলে পাঠাইছে, একজন বোন আর একজন ভাই, নাম প্রকাশ করতে চান না কেউই।
হ্যাঁ।
দুইজনের জন্যই আপনারা নামাজ কালাম পড়ে একটু দোয়া করবেন।
জি ভাই, আমি পাঁচ ওয়াক্তই নামাজ কালাম পড়ি, তাদের জন্য অসংখ্য দোয়া করি।
যে ভাই বোন দিয়েছে তার জন্য সবাই।
আল্লাহ আমার মতো আরও লোকের পাশে যেন তাদের দাঁড়ানি তৌফিক দেয়, তাদের যেন সুস্থ রাখে, তাদের যেন রোজগার আল্লাহ বাড়িয়ে দেয়।
জি জি,
আমি এইটুকুই আমার চাওয়া।
ওইটাই না, আপনারা তো হচ্ছে সমস্যাগ্রস্ত মানুষ এবং এই অবস্থায় দোয়া করলে আল্লাহ ফিরিয়ে দেয় না, আপনাদের দোয়া নিশ্চয়ই আল্লাহ কবুল করবেন। আর ওই যে বিষয়টা বললেন ওনার আর একটা অপারেশন, যদি আপনারা ওই সিদ্ধান্তে যান, এখনো তো 3 মাস তো সময় আছে, তাই না?
হ্যাঁ, আপনার সাথে আমি যোগাযোগ করবো, এখনো ৩ মাস আছে। হ্যাঁ।
হুম।
যদি ডাক্তার বলে যে ওনার কোনো সমস্যা হবে না, কোনো ক্ষতি হবে না, বরং ভালো হবে,
যদি বেশি হলে আপনার সাথে আমি কথা বলা দেবো হোয়াটসঅ্যাপে ডাক্তারে।
হ্যাঁ বলাতে পারেন, ডাক্তারের সাথে বলাতে পারেন।
হ্যাঁ।
হুম।
তবে আপনারা তো বুঝবেন,
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই বলবো।
আপনারা ভালো মতো জিজ্ঞেস করবেন যে আমার এই পায়ের যে এখন একটু শর্ট হয়ে গেছে, এটা লং করে দুই পা একই রকম আনতে,
হুম।
কি কামের না ছাড়া হাঁটতে পারছে না লাঠি বাদে, আঙ্গুলে পারে।
না সেটা তো বুঝতে পারছি, কিন্তু আমি বলতেছি যে একটু পা শর্ট থাকা ভালো, কিন্তু আবার অপারেশন করতে গিয়ে যেন বেশি মানে
হুম, আবার হ্যাঁ, পরামর্শ করবো ডাক্তারের সাথে আগে।
হ্যাঁ, আমি বুঝেছি এটা আগে পরামর্শ।
হ্যাঁ বেশি যেন ক্ষতি না হয়, এই দিকটা খেয়াল রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ, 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 জি।
হুটহাট করে সিদ্ধান্ত নিয়ে যে অপারেশন করলেন, আপনার এই পায়ের উপরে আবার একটা মানে এক্সট্রা প্রেশার গেল, তখন তো আপনার আবার উঠে দাঁড়াইতে অনেক টাইম লাগবে।
না, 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 না। হ্যাঁ, সময় সময় লাগবে।
এই জন্য যেটাই করেন ভেবে চিন্তে করবেন। আর যদি করেনি সিদ্ধান্ত নেন বা ডাক্তার বলে যে না ভালো হবে, যদি আমরা পারি কিছু টাকা সহযোগিতা করলাম, এরকম আর কি।
ঠিক আছে, জানাবো না আপনার।
হ্যাঁ, আর একটা কথা তো এর আগেও বলছি আপনাদের যে আপনি সুস্থ হয়ে গেলে একটা ছোটোখাটো দোকান হোক বা একটা ভ্যান হোক বা মানে যেটা হোক, ছাগল গরু টরু আপনাদের ইনকামের জন্য যেটা প্রয়োজন,
হুম।
চলার একটা পথ।
অন্তত যেন আপনারা তিন বেলা ডাল ভাত খেয়ে মানে দিন কাটাতে পারেন, তাই না?
হুম, এইটুকু দিলে পারে আমি খুশি ভাই।
আপনাদের
আপনারাও অনেক দিছেন, আপনি না দিলে পারে আমার সাওয়াল দুটো ছোট ছেলে ভাই, এরকম অ্যামাউন্ট যদি আমি না হাতে পাইতাম, ওই 10-20 টাকা 1000 একজন দিয়ে কোনোদিন চিকিৎসা হয় না ভাই, কোনোদিনও চিকিৎসা হইতো না।
না হতো না, এটা হতো না। না আল্লাহ
আপনি যে অপারেশনের জন্য যে এরকম এরকম এতগুলা করে টাকা দিয়ে যাইতেন, এই টাকা না দিলে কোনোদিনও আমি চিকিৎসা করতে পারতাম না। আর ওর পিছে এরকম আমি দাঁড়াতেও পারতাম না ভাই। আমিও অসুস্থ যাই 4-5 দিন আমার অ্যাজমা বাড়ি সারি, খুবই খারাপ অবস্থা আমার, বুঝলেন ভাই?
আসলে আপনি এখান থেকে কিছু ওষুধ কিনেন, টাকা নিয়ে ওষুধ খায় না?
আমিও অসুস্থ, কি কব ভাই।
তারপরও দেখেন আল্লাহ সমস্যা দেয়, আবার আল্লাহ উদ্ধার করে।
হ্যাঁ, এডি ভাই।
একটা মাঝখানে একটা পরীক্ষা চলে, বুঝছেন, সবাই একটা পরীক্ষার মধ্যে আছি আমরা।
হুম।
তো এই জন্য হতাশ হওয়ার কিছু নাই, ধৈর্য ধরবেন, আল্লাহর উপর ভরসা রাখলে কোনো না কোনো মাধ্যমে আল্লাহ একটা ব্যবস্থা করে, ঠিক আছে?
ব্যবস্থা করবে।
তো এই টাকা দিয়ে ওষুধপত্র দুইজন খান, খাবার টাবার খান, একটু হিসাব নিকাশ করে চলেন, বেশি যাতে খরচ
আচ্ছা।
হুম।
হ্যাঁ ভাই,
না হয়ে যায়। হ্যাঁ, কারণ সবসময় যে টাকা আসবে এরকম কোনো ইয়ে নাই।
না, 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 না।
সেটি তো জানি।
জি, তো দর্শক যারা দেখলেন ভিডিওটি, এই পরিবারকে নিয়ে আমরা এর আগে অনেকগুলো ভিডিও করেছি, মানে যারা নতুন দেখছেন তাদেরকে একটু বলি, এই যে এই ভাই, ওনার নাম হচ্ছে জাহাঙ্গীর, উনি ওনার আব্বা তারপরে ছেলে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছিল, 2 বছর তো হয়ে গেল নাকি?
হুম।
তো আমরা প্রথমে ভিডিও করার পরে সহযোগিতা আসছিল, ওটা দিয়ে চিকিৎসা হয়, পরবর্তীতে আবারও টাকা পয়সা আসে ওষুধপত্র খাওয়ার জন্য। পর্যায়ক্রমে আমরা কয়েকবার টাকা দিয়েছি, প্রায় 2-2.5 লাখ টাকা তো হবেই এরকম, তাই না?
হ্যাঁ ভাই,
এরকম হবে আর কি। তো এখন সামনে ওনার যে বেশি হবে, 3 লাখের কাছাকাছি এরকম হবে।
2-2.5 লাখ না তারই বেশি। এবার এসে সারি এই যে 3 লাখ হচ্ছে গা 20,000 হইলো, এরকম 3,20,000-এর কাছে চলে গেল।
হ্যাঁ, সবসময় আসলে আমরা অনেক কাজ নিয়ে ব্যস্ত থাকি, তো হিসাবটা এভাবে মাথায় রাখা সম্ভব না।
জি।
তো দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের যদি সুযোগ থাকে এই ভাইটির জন্য একটা কর্মসংস্থানের ব্যবস্থা আমরা করতে চাই ভবিষ্যতে, একটু আমাদের সাথে যোগাযোগ রাখবেন।
হ্যাঁ ভাই,
ওনারা যাতে 3 বেলা অন্তত 4 জন যে মানে পরিবারের সদস্য, স্বামী স্ত্রী ছেলে মেয়ে নিয়ে যেন অন্তত 3 বেলা খাইতে পারে, এরকম একটা ব্যবস্থা আমরা করে দেবো। ভাই কিন্তু সুস্থ হওয়ার পথে, আগের থেকে আল্লাহর রহমতে অনেক উন্নতি।
আগের থেকে মেলা আরাম আছে।
হয়তো 5-6 মাস পরে আল্লাহ যদি চায় এইসব খুলে ফেলা হবে এবং সে হাঁটাচলা করবে, তখন তো অবশ্যই একটি ইনকামের প্রয়োজন হবে। তো আপনারা অনেক সময় আমাদের সাথে যোগাযোগ করে অনেক মানুষের ভ্যান কিনে দেন, দোকান করার জন্য টাকা দেন, অনেকভাবে সহযোগিতা করেন। তো এই ভাইটির দিকে একটু নজর রাখবেন আপনারা। যদি কারো সুযোগ থাকে অবশ্যই ভাইটির পাশে দাঁড়াবেন। আর এমনিতে যদি কেউ ওষুধপত্র খাওয়ার জন্য বা খাবার খাওয়ার জন্য বা ছেলেদের পড়াশোনা, পোশাক আশাক এগুলোর জন্য টাকা দিতে চান, সেটাও আপনারা চাইলে পাঠাতে পারেন। আমরা এভাবেই টাকা দিয়ে যাই এবং কে কত টাকা দিল নাম বলা থাকে, আবার ভিডিও করা হয়, মানে প্রত্যেকটা কাজের আমরা একটা প্রমাণ রাখি আমাদের কাজের স্বচ্ছতা রাখার জন্য। তো যারা নতুন দেখছিলেন তাদেরকে এই কথাগুলো একটু জানিয়ে দিলাম। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আবার অন্য কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। তো আপনারা দেখে শুনে থাকেন, যে কোনো বিষয়ে যোগাযোগ রাখবেন আমার সাথে, ঠিক আছে?
আচ্ছা ভাই,
আজকের মতো আসি, হ্যাঁ?
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।